ইয়া করবো না, বিশৃঙ্খলা করবো না।
সকল অবস্থায় আল্লাহ শুকরিয়া, সেজন্য বলছি আলহামদুলিল্লাহ।
আপনারা যা দেখেনি পরে দেখাবো, আপনারা কষ্ট কাতারে যান,
বিশ্ব নবীর প্রতি দুরূদ আর সালাম বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাতারে যান, কাতারে যা দেখেনি পরে দেখাবো।
রুহের মাগফিরাত কামনা করছি
ভাই একটু কষ্ট করে যান না, এখান থেকে থাকা যাবে না।
জনাব হযরত মাওলানা ইব্রাহিম খলিল বিপ্লবী ভাইয়ের। আল্লাহ রাব্বুল আলামিন তার দীর্ঘ জীবনের সকল অপরাধগুলো ক্ষমা করে দিন বলে আল্লাহুম্মা আমিন। শোক সন্তপ্ত পরিবারের সাথে সমবেদনা জানাচ্ছি রব্বুল আলামিন, এই শোক থেকে তাদেরকে ইমানি শক্তি অর্জন করার তৌফিক দান করুন বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আসলে এখন লম্বা কথা বলার সুযোগ নাই, তারপরও হৃদয়ে টানে ছুটে আসা। ইব্রাহিম ভাই জীবনে এমন একটা সময় ছিল যে সময় তিনি ঘরে ঘুমাইতে পারতেন না। বারো, তেরো এবং চোদ্দ সাল উনি ক্রস ফায়ারের আসামি ছিলেন। আমার সাথে বারো সালে পরিচয় হওয়ার পর থেকে আমি বারো, তেরো এবং চোদ্দ তিনটা বছর তাকে সাথে নিয়ে ঘুরেছি বাংলাদেশ এবং ইন্ডিয়ায়। যখন প্রোগ্রাম থাকতো না তখন আমার বাসায় যে থাকতো। আমি ইন্ডিয়ায় প্রোগ্রাম করতে যাবো, ইব্রাহিম ভাই কোথায় থাকবে সেজন্য তার পাসপোর্ট করে ভিসা করে আমি তাকে সাথে করে ইন্ডিয়া পর্যন্ত নিয়ে গিয়েছি। আজকে যে বক্তা ইব্রাহিম ভাই, সেটা আমি কৃতিত্বের দাবিদার, আমি তাকে হাতে করে বক্তব্য শিখিয়েছিলাম, কোথায় কি বলতে হবে, কখন বলতে হবে, তিনটা বছর ধরে তাকে হাতে ধরে শিখিয়েছিলাম। তার বাসায় আমি এসেছি, তার বগুড়ার বাসাতে আমি গিয়েছি। আজকে খুব বেশি স্মৃতিচারণ করতে যাই ইব্রাহিম ভাই সেই কথাটা মনে পড়ে। নীলফামারীর জলঢাকায় আমাদের প্রোগ্রাম ছিল, তখন অবরোধ চলতেছিল, আমি আসতে পারতেছিলাম না, আমি কোন রকম নাটোর পর্যন্ত এসেছিলাম। ইব্রাহিম ভাই বগুড়ার থেকে মোটরসাইকেলে করে আমাকে নাটোরে রিসিভ করে সেখান থেকে মোটরসাইকেলে করে জলঢাকায় নিয়ে আমাকে প্রোগ্রাম করিয়েছিলেন এই ইব্রাহিম ভাই।